জম্মুর রাসা রেস্টুরেন্ট। একেবারে ছবির মতন সুন্দর করে সাজানো। অনেকেই খেতে বসেছেন, কেউ কেউ খাচ্ছেন, কেউ বা খাবারের অর্ডার দিয়ে প্রতীক্ষায় আছেন। লাইটের ব্যবহার। খাবারের অর্ডার নিতে কেউ যাচ্ছেন, কেউ বা খাবার ডেলিভারি দিতে যাচ্ছেন। বেশ কিছু সিট এখনও ফাঁকা। এনারা খাবারের অর্ডার দিয়ে অপেক্ষায় আছেন। এই ভিডিওটা আমরা আপনাদের জন্য আপলোড করলাম। আপনারা ভিডিও দেখুন এবং AP's creation চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সব সময় আমাদের সঙ্গে থাকুন।